বন্ধুরা, আজ 5 ফেব্রুয়ারি 2025 এবং আজ হচ্ছে বুধবার। আজকের আবহাওয়ার আপডেট দেখে নেব। সমগ্র ভারত এই মুহূর্তে রৌদ্রোজ্জ্বল, সেরকমই আমাদের পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসাম পরিষ্কার দেখা যাচ্ছে, মেঘ লক্ষ্য করা যাচ্ছে না। যদিও দার্জিলিংয়ের কাছে কিছুটা মেঘ এই মুহূর্তে রয়েছে, এছাড়া রয়েছে আমাদের উত্তর ভারতের কাছে। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আপনাদের জানিয়ে রাখি, তাপমাত্রায় আবারও কিন্তু হেরফের হতে চলেছে। তাই আজকে শুরুতেই চলে যাব তাপমাত্রায়। দেখুন, আজকের এই দুপুরে তাপমাত্রা কিন্তু বেশ উপরের দিকে, মানে গরম রয়েছে, পাখা চালাতে হচ্ছে কলকাতায়। কলকাতায় 31, আমার মনে হয় খড়গপুরের দিকেও পাখা চালাতে হচ্ছে, তার কারণ খড়গপুরে 32। এছাড়া দীঘা, মন্দারমণি, কাঁথি এই অঞ্চলগুলো 27 থেকে 29-এর মধ্যে, এগরা থেকে শুরু করে মোহনপুর, তারপরে এদিকে রাধানগর, দাঁতন, বেলদা, এগুলো সব 30-31-এর মধ্যে। তার মানে বেশ উপরের দিকেই কিন্তু রয়েছে তাপমাত্রা। ঝাড়গ্রাম যেরকম 30, সেরকম পুরুলিয়া এবং বাঁকুড়া 31-32, তার মানে বাঁকুড়ার দিকে আরও বেশি গরম। এছাড়া দুর্গাপুর, সিউড়ি, বীরভূম এগুলো সব 30-32-এর। আসানসোলে বেশ গরম 32, মানে এই মুহূর্তে কি বলবো, পাখা তো অবশ্যই চালাতে হচ্ছে, কোথাও কোথাও হয়তো এসিও চালাতে হচ্ছে যাদের বাড়িতে রয়েছে এসি। কলকাতায় অবশ্য এখনও এসির চালানোর সময় আসেনি, আর আগামী দিনে আরও পরিবর্তন আসছে তাপমাত্রায়। জানিয়ে রাখি, উত্তর ও দক্ষিণ 24 পরগনাও কিন্তু 30-এর মতো। এদিকে আমাদের নদিয়া, শান্তিপুর, কৃষ্ণনগর 28, চন্দননগর, হাওড়া, হুগলি 29-30। যদিও মুর্শিদাবাদের দিকটাতে তাও একটু কম 27, অবশ্য বীরভূমে 28। উত্তরে গেলে মালদা 27 এবং বালুরঘাট, গঙ্গারামপুর, রায়গঞ্জ, করণদিঘি, কিষানগঞ্জ, তার মানে উত্তর ও দক্ষিণ দিনাজপুরে 25-26-এর মধ্যে। শিলিগুড়িও 26, দার্জিলিংয়ে 19, কোচবিহার, আলিপুরদুয়ার, শীতলকুচি, দিনহাটা, মাথাভাঙা, এদিকে ধূপগুড়ি, জলপাইগুড়ি 25-26-এর মধ্যে। বাংলাদেশেরও উত্তরে 25-26, মানে রংপুর, দিনাজপুর, তারপরে পঞ্চগড়, বোদা এই অঞ্চলগুলোতে। সেরকম কলাই বগুড়া 26, ময়মনসিংহ 27, সিলেট 26, ঢাকা 28, কুমিল্লা থেকে শুরু করে খুলনা, বরিশাল, মঠবাড়িয়া, কলাপাড়া এগুলো সবই কিন্তু 27-28-এর মধ্যে। রাজশাহী, মেহেরপুরও 27। তাও অপেক্ষাকৃত পশ্চিমবঙ্গ থেকে বাংলাদেশের তাপমাত্রা 1-2 ডিগ্রি কম আছে। অন্যদিকে ত্রিপুরা তো 26-27, বাংলাদেশের চট্টগ্রাম, খাগড়াছড়ি, বিলাইছড়ি, লংগদু, রাঙামাটি এগুলো সব 27-এর মধ্যে। পুরো পার্বত্য চট্টগ্রাম অঞ্চলটাই 27-এর মধ্যে রয়েছে, তার মধ্যে কক্সবাজারও রয়েছে, টেকনাফও রয়েছে। শিলচর 26 এবং আসাম জুড়ে 26-27-এর মতো তাপমাত্রা। এটা তো গেল আজকে দুপুরে। ভোরবেলায় তাপমাত্রা কমে কতটা হবে রাতের দিক দেখে লাভ নেই, রাতের দিকে কমবে অবশ্যই, কমে মোটামুটি 22-23-এর মধ্যে চলে আসবে দক্ষিণবঙ্গ, উত্তরেও কিন্তু 17-র মধ্যে চলে আসবে, বাংলাদেশ 17-র মধ্যে, ঢাকায় একটু বেশি থাকবে 20। এটা হচ্ছে রাতের দিকে আজকে আসবে। কিন্তু ভোর 5টায় তাপমাত্রা কতটা কমছে? ভোর 5টায় কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে খুব একটা কমছে না। পুরুলিয়া বাঁকুড়ায় 18-19, কলকাতায় 21, হাওড়া হুগলি এগুলো সবই 19-20 এবং আমাদের দক্ষিণবঙ্গ জুড়ে মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া, বর্ধমান, দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া সব জায়গায় কিন্তু 18 থেকে 21-এর মধ্যে থাকছে। উত্তরে মোটামুটি মানে থাকবে কালকে ভোর 5টায়। উত্তরে মালদা ও দুই দিনাজপুরে 16-17, শিলিগুড়ি 15, আলিপুরদুয়ার, শীতলকুচি, দিনহাটা, জলপাইগুড়ি, ধূপগুড়ি সবই কিন্তু 15-র মধ্যে এবং দার্জিলিং 7। বাংলাদেশেও উত্তরে 15, মধ্য বাংলাদেশে ঢাকায় 18, সিলেটের দিকটায় 15, ময়মনসিংহ 15, রাজশাহী মেহেরপুর 16, খুলনা বরিশাল 17-18। চট্টগ্রাম অঞ্চলে খাগড়াছড়ি, বিলাইছড়ি, লংগদু, রাঙামাটি 15 থেকে 17-র মধ্যে থাকবে। ত্রিপুরা মোটামুটি 16, শিলচর 16 এবং আসাম জুড়ে 16-17। এই যে তাপমাত্রা, তাতে কলকাতাতে হয়তো ভোরের রাতেও পাখা চালাতে হবে, বাকি উত্তরে কিন্তু তবুও বলা যেতে পারে একটু ঠান্ডা পরিস্থিতি থাকবে। এর পরের দিন যদি আমরা দেখি তাহলে দেখুন শুক্রবার উত্তরে তাপমাত্রা একটু একটু করে কমছে, 12-13 চলে আসছে রাজশাহী, মেহেরপুর এবং আমাদের মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম। এছাড়া উত্তরবঙ্গেও কিন্তু ঠিকঠাক তাপমাত্রাটা 12-13-র মধ্যে আসছে। উত্তর বাংলাদেশেও, মধ্য বাংলাদেশেও 15-র মধ্যে ঢাকায় আসছে, কিন্তু দক্ষিণে 16-17 এরকম থাকবে। আসাম জুড়ে মোটামুটি 15-16। তবে শনিবার থেকে তাপমাত্রায় বড় ফারাক আসছে, তাপমাত্রা এক ধাক্কায় কমে যাচ্ছে শনিবার। দেখুন কলকাতায় 16 হয়ে যাবে, বাকি মালদা সহ সবই কিন্তু 11, 12, 13-র মধ্যে চলে আসবে। খড়গপুর বা দুই মেদিনীপুর সহ ঝাড়গ্রাম 15-16-র মধ্যেই থাকবে। অন্যদিকে বাংলাদেশ কিন্তু উত্তরে 10, মানে বেশ ভালো ঠান্ডা, সেরকমই আবার ঢাকায় 14, খুলনা বরিশালেও, খুলনায় 12, বরিশালে 15, সিলেট 12, কুমিল্লা 12, চট্টগ্রাম অঞ্চলে 14-15, টেকনাফের দিকটা বা কক্সবাজারের দিকটা একটু বেশি থাকেই সমুদ্র উপকূল বলে 18-19 থাকবে। এদিকে ত্রিপুরায় 11-12, শিলচর 12 এবং আসাম জুড়ে 12-13-র মতো থাকবে।
এই হচ্ছে গিয়ে পরিস্থিতি। শনিবার থেকে তার মানে ঠান্ডাটা আবার বাড়ছে। সেখানে রবিবার দিনটাও যদি আমরা দেখি তাহলে রবিবারও কিন্তু তাপমাত্রা বেশ কম থাকছে, কলকাতায় 15 থাকছে, তার মানে পাখা চালাতে হবে না, ভালোই ঠান্ডা লাগবে। এখনই কিন্তু হয়তো লেপ লাগবে না, কিন্তু চাদর বা হালকা কম্বল তাও লাগবে। 15 মানেও কিন্তু খুব একটা খারাপ না। অন্যদিকে পুরুলিয়া বাঁকুড়ার দিকে তো কমে 10-11 চলে আসছে। তাই আবারও কিন্তু শনিবার থেকে তাপমাত্রার বেশ বড় ফারাক আমরা দেখতে পাচ্ছি এবং সোমবারও একটু কমের দিকে থাকবে। তারপরে মঙ্গলবার দিনকেও যদি দেখি, মঙ্গলবার থেকে আবার তাপমাত্রা ঊর্ধ্বগামী হওয়া শুরু হবে এবং বুধবার দেখুন আরও বেড়ে যাবে তাপমাত্রা। বুধবার তো দুপুরবেলাতে যথেষ্ট বেশি থাকবে, 32-এ পৌঁছে যাবে তাপমাত্রা কলকাতা বা দক্ষিণবঙ্গের। তাই মঙ্গলবার থেকে আবারও গরম বাড়ছে, এটুকুই লক্ষ্য করতে পারছি। বুধবারের পর বৃহস্পতিবারও গরম থাকবে। শুক্রবার দিনকে যদি দেখি, শুক্রবার ভোর 5টা নাগাদ 18। আবার পরের শুক্রবার থেকে, মানে এই শনিবার শুক্রবার থেকে যেমন একটু আস্তে আস্তে পড়বে তাপমাত্রা, সেরকম পরের শুক্রবার থেকেও আবার তাপমাত্রা পড়বে। তার মানে সপ্তাহের শেষে একটু করে ঠান্ডা বাড়বে। দেখুন কলকাতাতে আবারও সেই পরের শনিবার গিয়ে 16 হয়ে যাবে। এটা একটা অদ্ভুত ব্যাপার, যেন মানে পুরো সাপ্তাহিক সার্কেলে ঠান্ডাটা আসবে যাবে, এরকম একটা অদ্ভুত পরিস্থিতি। তারপর দেখুন সেই আবার সেই সোমবার মঙ্গলবার গিয়ে আবার কিন্তু তাপমাত্রা তারপরে গিয়ে বাড়তে থাকবে। আবার সেই মঙ্গলবার দেখুন বেড়ে গেল, বুধবার দেখুন বেড়ে গেল। তো এই হচ্ছে কি অদ্ভুত তাপমাত্রার পরিস্থিতি। তাপমাত্রা সপ্তাহ শেষে শীত, মানে সেই যেন আমাদের উইকেন্ডের মতো যেরকম আমরা ঘুরতে যাই সেরকম পরিস্থিতি আর কি। মানে শীত যেন ঘুরতে আসবে উইকেন্ডে, শনি থেকে সোম এরকম 3 দিন ঠান্ডা দিয়ে যাবে। ঘূর্ণাবর্ত একটা রয়েছে বঙ্গোপসাগরে, তবে সেই ঘূর্ণাবর্ত থেকে বড় কিছু হওয়ার কোনো সম্ভাবনা নেই এবং পরবর্তী সময়েও সেইভাবে আমরা কিন্তু দেখতে পাচ্ছি না কোনো রকম নিম্নচাপের পরিস্থিতি এই মুহূর্তে বঙ্গোপসাগর বা আরব সাগর। এবং তার জন্য বৃষ্টিও কিন্তু আপাতত আমাদের মোটামুটি পুরো ভারত জুড়ে যদি দেখি তাহলেও বৃষ্টির সেরকম কোনো প্রভাব আগামী 12-14 দিনের মধ্যে নেই। হ্যাঁ, হয়তো উত্তর ভারতে সামান্য, আর উত্তর পূর্ব ভারতে কিছুটা, ত্রিপুরাতে হয়তো সামান্য একটু বৃষ্টি দেখা যেতে পারে। এই হচ্ছে গিয়ে পরিস্থিতি। বৃষ্টির পরিমাণে যদি যাই তাহলে বৃষ্টির পরিমাণও বলছে যে আগামী 13-14 দিনের মধ্যে যে বৃষ্টি আছে বা যে বৃষ্টির সম্ভাবনা সেটা শ্রীলঙ্কার দিকে আছে, আমাদের উত্তর ভারতের বিশেষ করে জম্মু কাশ্মীর, লে, লাদাখ, গিলগিট, বাল্টিস্তান এই জায়গাগুলোতে থাকছে, নেপালে কিছুটা বৃষ্টি থাকছে, ভুটানে থাকছে, আমাদের দার্জিলিংয়ে কিছুটা বৃষ্টি থাকছে, অরুণাচল প্রদেশ এবং কিছুটা আসামে বৃষ্টি থাকলেও আমাদের পশ্চিমবঙ্গ ওই দার্জিলিং বাদ দিলে পুরোটাই পরিষ্কার থাকবে আগামী 14 দিন। বাংলাদেশও মোটের উপর পরিষ্কার, ওই হয়তো ছিটেফোঁটা একটু বৃষ্টি সাজেকের দিকটাতে দেখা যেতে পারে, সাজেক বা লংগদু রাঙামাটির দিকে। আর ত্রিপুরার অমরপুর, মগিয়াবাড়ি, নূতন বাজারের দিকে সামান্য একটু বৃষ্টি, সে পরবর্তী সময়। আসামে কিছুটা ডিব্রুগড়ের দিকে বৃষ্টি দেখা যাবে। এই হচ্ছে গিয়ে পরিস্থিতি। বৃষ্টি নেই, তাপমাত্রায় বড় ফারাক থাকবে, আপ অ্যান্ড ডাউন থাকবে উইকেন্ডে, উইকেন্ডে ঠান্ডা বাড়বে, আবার সপ্তাহের শুরুতে ঠান্ডা চলে যাবে। এই পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে আজকের আবহাওয়ার আপডেট আপনাদের দিলাম। আশা করি আপনাদের কাজে লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে। টাটা।